আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, সাবধান হয়ে যাও, এমন একটা দিন তোমাদের সামনে আসতেছে, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন পুরো আকাশ জমিন সব কিছুকে কম্পন সৃষ্টি করে দিবে, সব কিছু কাঁপিয়ে উঠবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, ও দুনিয়ার মানুষ, তোমার রবকে, তোমাদের প্রতিপালককে তোমরা ভয় করো। ইন্নাস সাআতা লাআতিয়াতুন লা রাইবা ফি। অন্য জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, kiamot যে আসবে এতে কোনো সন্দেহ নাই, kiamot অবশ্যই অবশ্যই আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, kiamot যখন আসবে তখন কি অবস্থা হবে, মানুষের অবস্থা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল হজের মধ্যে জানায় দেন, ইয়াউমা তারাউনাহা তাযহানু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। যখন কিয়ামতের ঘন্টা বেজে উঠবে, যখন ইসরাফিল আলাইহিস সালাম সিংহার মধ্যে যখন ফুৎকার দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। ও নবী, আপনি সেদিন দেখতে পাবেন সমস্ত গর্ভধারিণী তার গর্ভপাত ঘটিয়ে ফেলছে, মা তার শিশু সন্তানকে ভুলে গেছে। এত কঠিন কিয়ামতের অবস্থা হবে, এত কঠিন ভয়াবহ হবে কিয়ামতের অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। ও নবী, আপনি মানুষদেরকে পাগল অবস্থায় দেখবেন, মানুষগুলোকে পাগলের মতো মানুষগুলো ছুটাছুটি করবে। কিয়ামতের ভয়ঙ্কর অবস্থা এত মারাত্মক হবে, মানুষগুলো এদিক সেদিক ছুটাছুটি করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী আপনি মানুষদেরকে পাগল অবস্থায় দেখবেন। ওয়া মা হুম বিসুকারা। ও নবী, আসলে তারা পাগল নয়, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আল্লাহু আকবার। প্রকৃতপক্ষে রব্বে কারীমের ভয়াবহ কঠিন শাস্তি হবে, এত ভয়ঙ্কর কিয়ামতের ময়দানে এত কঠিন অবস্থা হবে, যেই দিন kiamot শুরু হয়ে যাবে মানুষগুলো এত এত ভীতি সংস্থার হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন 30 নম্বর পারার মধ্যে জানায় দেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুথ ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে আকাশ বাতাস দেখতেছ, বড় বড় পাহাড়গুলো দেখতেছ, এই পাহাড়গুলোকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিত তুলার ন্যায় উড়িয়ে দিবে। পাহাড়গুলো দুনিত তুলার ন্যায় উঠতে থাকবে, মানুষগুলো কীট পতঙ্গের ন্যায় একদিন এদিক সেদিক ছুটাছুটি করে হাসরের ময়দানে জমায়েত হবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই দিনটা যে আসবে এতে কোনো সন্দেহ নাই। সুতরাং হে দুনিয়ার মানুষ, ইয়া আইয়ুহান নাসু রাব্বাকুম, এখনো সময় আছে, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। রবের সন্তুষ্টি নিয়ে, রবের সন্তুষ্টি না নিয়ে যদি কবরে যাও, তাহলে তোমার জন্য কবরটা বড় কঠিন একটা জায়গা হয়ে যাবে। আর যদি আল্লাহকে সন্তুষ্ট করে কবরের জগতে যদি পাড়ি দিতে পারো, আমি আল্লাহ তোমার জন্য ওয়াদা দিলাম, তোমার ঠিকানা হবে জান্নাত।